একশোর মাল দেড়শো, ও না দেড়শোর মাল একশো। No girls, no girls. গেঞ্জি কিনতে হলে বুকের পাড়া বড় করে যা। এ ভাই আছে তো, এ ভাই লয়ে যান ভাই, এ একশোর মাল দেড়শো ভাই লয়ে যান ভাই।
একশোর মাল দেড়শো লন, একশোর মাল দেড়শো।
এ ভাই আছে তো ভাই লয়ে যান ভাই, আয়ন ভাই, আয়ন আয়ন ভাই, ভাই দেন ভাই, কি লাগবো ভাই?
আরে ভাই হাত
এ ভাই আছে তো ভাই, কি লাগবো ভাই? গেঞ্জি, শার্ট, প্যান্ট, শার্ট সব আছে ভাই, আপনার কোনটা লাগবে বলেন ভাই? দেন না ভাই, কোন গেঞ্জি লাগবে আপনার বলেন?
দাঁড়ান দাঁড়ান দেখতাছি আপনার।
আচ্ছা ভাই আমাদের আছে না একটা গেঞ্জি আছে বুঝছেন, ওটা হচ্ছে ইউরোপের গেঞ্জি, আপনার লাগবো? মানে দামেও কম, মালটা জোস।
আচ্ছা, দেখান তুই অরিজিনালি রূপে।
হ্যাঁ ভাই অরিজিনাল ইউরোপ, আপনি দেখেন
আচ্ছা দিই তাহলে দেখেন।
এই যে এই মালটা ভাই, আপনারা যা লাগবো না দেই, পিছু ঘুরেন তো, পিছু ঘুরেন ভাই, এদিকে দেখেন তো ভাই, এই যে কসম করে কইতেছি ভাই, মালটা আপনার মানাইছে, জোস লাগছে ভাই।
আরে এটা আমার লাগবে না রে ভাই।
এই মিয়া এটা ইউরোপের কালেকশন, এটা আপনারা এই ঘুরেন না মিয়া, এই ঘুরেন, এই যে মালটা দেন আপনার, এই যে এই সাইজ পর্যন্ত আইবো।
আরে ভাই এটা লাগবে না রে ভাই। আরে এটা ছোট।
আরে মেয়েটা হইছে মিয়া, এটা বড় মাল, আর কি বড় মাল নিবেন?
আরে ভাই বড় মাল লাগবে, এটা পিঠ দিয়ে যাবো পেট দিয়ে যাবো, এটা হইতো না
আর মিয়া এই পিচ্ছু বড় মালটা লো তো ভাই, এদিকে স্যার মালটা এটা আপনার মানাইছে ভাই, এই দেখেন আপনার মানাইছে ভাই,
ভাই। আমি আচ্ছা একটু আচ্ছা মাল এটা কি মাল দিছে? মেয়ে লেডিস মিয়া, এটা মহিলা কই যে মেয়ে গো ইয়া।
আপনি মাল চিনেন? এটা বলে লেডিস মাল, এই পিকচারে লেডিস মাল এটা,
না ভাইয়া, এটা এটা ছেলেদের, এটা ছেলেদের।
এটা ইউরোপে, ইউরোপের ট্রেন্ড চলতেছে এটি, আপনি বাংলাদেশের ট্রেন্ডের লগে এটা মিলাই লাভ নেই। আচ্ছা ভাই একটা কথা, আপনি কি প্রেম করেন?
না ভাই না,
প্রেম করেন না? তাহলে একটা গেঞ্জি আনছো, এটা আপনার পছন্দ হইবই। ওই পিকচার মালটা তো
দেখান দি।
এই ঘুরেন,
ও মা গো,
এই যে হাত দেন, হইছে মাল এটা যেমন বড় এমন আপনার চয়েসফুল হইব, আর এটা আপনার নিতে হইব, বহুত পায়তারা করেছেন।
দে দেখছি হইছে হইছে হো দেখি।
এটা দিবেন?
আচ্ছা হানিম এটা এটা কত কোন
দাম লইয়া বসবো না ভাই, আপনি খালি কোন পছন্দ হইছে নি,
দাম কত কোন? এটা কই দিতে হইব?
আপনার মাল পছন্দ হইছে না? এই পিকচারটা প্যাকেট কর, প্যাকেট কর, এটা প্যাকেট কর, দাম লইয়া বসবো না ভাই। কি করলেন, আমার দোকানে এক কাস্টমার ফিরা যায় না। ধরেন মালটা ধরেন, আপনি এলাকার বুঝছেন না, আপনি আমার চেহারা দেখে চিনছি, আপনি একটা প্রভাবশালী লোক, আপনার থেকে দাম চামু, আপনারা ইয়া দেন, এরা দশশো টাকা দেন, নশো টাকা দেন।
আরে না ভাই কি কোন, এটা একশো টাকা দেবো, এটা একশো টাকা দেবো, দিবেন?
তাই আপনি কত দিবেন? কত?
একশো।
জীবন মাল কিনছস রে, এটা কি লেখা দেখছস? No girls, no girls, no গার্লসের মাল জীবনে কিনছস রে, এটি ব্র্যান্ড জীবনে আইডিয়া আছে, অরে মনটা চায়।
গেঞ্জি কিনতে হলে বুকের পাড়া বড় করে যা যা।
মারলেন আপনি। তুই দাঁড়া, আমি আইতাছি, তুই দাঁড়া, তোর ব্যবসা আমি ছুড়াইতাছি, দাঁড়া, তুই ব্যবসা করবি না?
তুই কি আর বে বেটা?
আমি আইতাছি।
এই গেঞ্জি গোসা, এ আসেন লয়ে যান লয়ে যান, একশোর মাল দেড়শো, ও না দেড়শোর মাল একশো, লয়ে যান লয়ে যান।
ভাই, আমার গেঞ্জি কিনতে গেছি, আমার ধাক্কা মারছে ভাই।
মালটি এমনি গোসা, মালটি গোসা।
এই কিসে এদিকে আর মারছে কেডায়?
কি হইছে? আমি মারছি।
কি লিগা মারছে তোরে? কি দোষ করছ? হয়
আয় গেঞ্জিরা করে, গেঞ্জিরা কই? ওই নো গার্লসের গেঞ্জি। আরে ওই কয় একশো টাকা, এটা কি একশো টাকার মাল?
তো একশো টাকা করছিস দেখে তুই ওর মারবি?
আমি তো এটা মাল দাম আছে না, এটা মাল আমি এটা কিছু নয়শো টাকা।
তো নশো টাকা নশো টাকার গেঞ্জি বেটা, তুই কি গিরিশ খেলে?
তো এটা কয় টাকা?
নশো টাকা এটা দাম, এটা ফুটের ভিতরে মাল বিক্রি করছিস নশো টাকা দাম। আর মারলি কি লিগা?
ভাই আমার থাম আছে, আমার ধাক্কা মারছে।
আর থাবা দিলি কি লিগা?
ও একশো টাকা কইছে আমার ব্যবসার
আরে বেটা ওই কাস্টমার হয় পঞ্চাশ টাকা করবো, দশ টাকা করবো, তুই আর মারবি? আরে আগে বোধাই
ভাই ভুলে গেছে ভাই, মাফ করে দেন।
গেঞ্জির দাম কত কইছস?
নয়শো।
আর তুই কত কইছস?
একশো বেশি ভাই,
পঞ্চাশ টাকা দিয়ে গেঞ্জির প্যাকেট করে প্যাকেটটা দিয়ে দে।
কি ভাই পঞ্চাশ টাকা? ভাই এটা কি পঞ্চাশ টাকা দাম?
আর কোনো কথা কবে না, কথা কলে না বন খাবি। দে পঞ্চাশ টাকা প্যাকেট করে দে। ভাগ্য বলা তোরা টাকা দিচ্ছে, বুঝিস নাই? নেক্সট টাইম কাস্টমার এলে দেখে শুনে কথা কবি।
আচ্ছা যান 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 যান, পঞ্চাশ টাকা যান।
চল।
দেখ পরে তো।
বড় ভাই মরো ভাই আয়া আমার ব্যবসার গোষ্ঠী বলে। এই দোয়ান গো স্যার, ব্যবসার ভাই একশো টাকা লাগবে না, দোয়ান গো স্যার, ব্যবসায়ী করুন না আজকে। কোনটা চায়?